বাবু মনি স্বপন দেওয়ান দাগিরে আহ্বান জানান।
পার্বত্য ভিক্ষু সংঘর ত্রিবার্ষিক সম্মেলনের এই অনুষ্ঠানত কিছু কথা হবার আগে মুই সম্মুখ সমুদ্রের বন্দনা জানার বন্দনা জানার পার্বত্য চট্টগ্রামত এই ধর্মরে প্রচার এবং প্রসার করিবার ক্ষেত্রে যে সমস্ত শ্রদ্ধেয় এবং পূজনীয় বান্তে উনি ভূমিকা রাজ্যন, বিশেষ করে এই অগ্রবংশ বান্তে, বনভান্তে সহ যারা প্রয়াত হইন বেকুনের প্রতি মোর শ্রদ্ধা। অনুত্তর পুণ্যক্ষেত্রের ভিক্ষু সংঘর সংঘ প্রধান হিসেবে শ্রদ্ধেয় শ্রদ্ধালঙ্কার বান্তে সহ অনুত্তর পুণ্যক্ষেত্রের ভিক্ষু সংঘ এবং উপস্থিত মাই মুরব্বী উপাসক উপাসিকাবৃন্দ ব্যাকুণের নমস্কার। মুই জেনি বুঝং উপলব্ধি করং মুই সেনি ব্যাখ্যা করিবার চেষ্টা করং, হয়তো বা বহুজন লইছেনর নমিলি পারে এবং বহুজনে দ্বিমত পোষণ করিও পারন এবং অনেক সময় ইয়ে নিয়ে একটা তিক্ততাও নোয়া নাকি, তবুও মুই সেনি ব্যাখ্যা করি যাবার করি যাম কই। মোর পইলে সদান অলদে আজাই বের নফিয়ে জিনিস আজা নকরা না, লাখ নফিয়ে জাগাত নহাইছ না। তে এই নির্বাণ জিনিস ইয়ে আমার সাধারণ মানচিত্রেই লাখ নফিয়ে জায়গা। তে খুদুক্ষণ সঙ্গে মানুষ এই নির্বাণ নির্বাণ করি আগাইও নবুঝং মাতাইও নবুঝং আন্দাজ করি নির্বাণ কথা হন বানতে হন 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 আচ্ছা আচ্ছা এ মানুষ খুদুক্ষণ নবুঝছে উড়ি নেই নির্বাণ পাগলা দেখি তেসানে চং দেব মাতল বালক কোয়ার আয় দে যার হাইলিয়া মাং মাইচা জারত মরাইয়া তো জিও সুবরি মাতলে দে হাজা সুবরি মাতলে হানন্দি হুন্দিয়া হইছে দি হানন্দি হগাম নং মুই জানানি সিনি হেনি হেতে মাতল সাজিয়ে দে তো সারে সিগা দি এক ঘন্টা গেল হাজা সুবরি মাতল সারে মদ মাতল সারে।
দরমর করে এক লেজা গুঞ্জি আল্লাহ সে মাতল না সারে জবরা হান যে মাতল দনালে দি তিন দিন তাই গজে গজে তারপরে শীত বেশ আগাত্যা মাতল হইল দে নবুচ্চ করি নেই এ ধর্ম মাতলা তাই কিনে বহু মাঞ্জরে এই ধর্ম মাতলে দইজি নবুচ্চ করি নেই ইউরি নেই। ত্রিপিটক ডাঙর বই, অত্যন্ত কঠিন সাবজেক্ট। মোর পড়াশোনা করতে লাগিয়ে আর আঙ্গ ছ সাত বছর যা হোক মই পড়ি তুমি বুঝছ বুঝিয়ার চেষ্টা করছ, কিন্তু এই ত্রিপিটক লই বুদ্ধ ধর্ম না হৃদয়ঙ্গম করে না সহজ নয়, নপারিয়া নবুঝিয়া। কারণ বুদ্ধর রেফারেন্স যিনি যত সহজ করে হোক না কেন ইয়ান দলে দলে বুঝি নিতে গেলে সবচেয়ে সহজ হয় যে যদি আধুনিক বিজ্ঞান যদি দলে দলে জানি পারা যায় এবং সেটির উপর ভিত্তি করি নাই মই ধর্ম বুঝিয়ার চেষ্টা করছম, মৌলিক জিনিসটা মই দলে দলে বুঝছম, অন্য কথা হতে বুঝম। তাই কিনে আমার ধর্ম অন্যান্য মুসলমানের ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম দেখে নয়, তারা সৃষ্টিকর্তা আগে আপদ বিপদত পড়লে তারা মাগন জোকসাক বানাইয়া তারা মুসলমানে কোরবানি দন, হিন্দু উনর নানা রকমের দেব দেবীরে হালি পুজো তালি পুজোর মধ্যে ছাগল টাগল ইয়ে করন। আমার সিয়ানোর সৃষ্টিকর্তা নেই, আমি আমার ধর্ম সিয়ানোর মধ্যে কারোর উপর নির্ভরশীল নয়। তাহলে বুদ্ধ ধর্ম কি? বুদ্ধ শিক্ষা নাকি? বুদ্ধ প্রধানত্বে নাক কান চোখ হইতে শুরু করি জিব্বা জেনি লই পঞ্চেন্দ্রিয় লই আমি জেনি দেখি শুনির জেনি কি হয়ে আমার অনুভূত লই ইয়ের সঠিক জিনিস নয়। এই সত্যবান জানা না হলে বুদ্ধ শিক্ষা। যেমন ইয়ত আমি যেই নিয়ে আঁকি ইবা বলে ফলনা হলো, উবা বলে ফলনি, উবার বলে ওই দীক্ষা, ইয়ে হতে বেকানি সম্মতি সত্য। যদি আমি যদি বিশ্লেষণ করি যাই মাত্র সেরান মহাভূতর সমাহার, পৃথিবী ধাতু, আপ ধাতু, বায়ু ধাতু, তাপ ধাতু, এবং সে লগে আরো সেরান জিনিস গন্ধ, বর্ণ, রস এবং পুষ্টি।
ইয়ে নি যারা তো স্যার মনে হলে মুসলমান কই আর হিন্দু কই আর সাংমা কই আর বাঙাল কই যেও ডাক্তার এই সত্য জিনিস জানিবিতে হতে বুদ্ধ। তাহলে এই জানিবার পদ্ধতি কি? জানিবার পদ্ধতি এবং খন পথানন্দি জানি পারিবে। এই জানিবার পদ্ধতি এবং মার্গ যে পথান আর্য অষ্টাঙ্গিক মার্গ হতা হইয়ে ইয়েনি দে বুদ্ধ হইয়ে দে ধাম্মা ধাম্মা সেটাতে এই ধাম্মার উর্দি বেখানি বলি নাই বুদ্ধর জানিবার পদ্ধতি আন ধ্যান সাধনা, মেডিটেশন, ভাবনা, ধ্যান, ইয়েনি সমস্ত শিক্ষার যে প্রদানি হয়ে দিয়ে বুদ্ধ যে প্রদানি দিয়ে দিয়ে বেসিক্যালি বুদ্ধ চরম সত্য জিয়ান সে জানিবে হইয়ে দেয়। অর্থাৎ তুই যেদিক করে সুগত পেতে সাথ এই জন্মানানো এদের দুঃখ, এই দুঃখ সত্য আরো জানিতে হইয়ে দেয়। এবং সে কি হারণে কি এই ইয়ের জন্মায় সে কারণা চিহ্নিত করে না এবং নিরোধ করে না। নিরোধ করিবার পদ্ধতি চতুরাজ্য সত্যরাই হইয়ে দেয় বুদ্ধ ধাম্মা। এবং সে ব্যাখ্যা দিবে জেনে যাই এই সাতত্রিশ প্রকার বোধিপক্ষীয় জ্ঞানের কথা যিনি হইয়ে সেনি ব্যাখ্যানি ধাম্মা মহাসতী পত্তন সূত্র বা ধাম্মা একখান শরীর, চিত্ত, মন এবং ধর্মরে জানা না বেশি কেন দিয়ে দেখি কি জানা না। প্রত্যেকটা বস্তুর মধ্যে যে গুণ, দোষ, স্বভাব, চরিত্র, এই যে কান ব্যাখ্যানি মিলি না কারণ যে বৈশিষ্ট্যতা আগে এই বৈশিষ্ট্যতা নিয়ে সঠিকভাবে জানা না জানা না এবং সে জানিবার পদ্ধতি মেডিটেশন হয়ে যেতে এই এই ধ্যান নেই, ধ্যান ভাবনা নেই। তো বস্তুর মধ্যে একদম ক্ষুদ্রতম কোণাত মধ্যেও যে কোনো বস্তু তিন জিনিস থাই বিজ্ঞানের ভাষায় ইলেকট্রন, নিউট্রন, প্রোটন। তুমি সিওতে কারেন্টের মধ্যেও তিন ইয়ে পাইছা, থ্রি পিন, এক কারণ দিয়ে ইলেকট্রন যায়, একটা প্রোটন আর একটা নিউট্রন নিউট্রন। এই প্রত্যেকটা বস্তুর মধ্যে আগে কিন্তু নিউট্রনর, ইলেকট্রনর এবং প্রোটনর এই জানি বিজ্ঞানে ক্লিয়ার করি নোয়ারে। বুদ্ধ কিন্তু আরেকখানা অজল করি আরেকখানা নিখুঁতভাবে ব্যাখ্যা করছে কি প্রত্যেকটা চিত্তর মধ্যে সাত্য কমন নিরপেক্ষ চৈতসিক চাই। এই চৈতসিক কেন হলদে এক বস্তুর ধর্ম বান্নব চৈতসিকের কথা বুদ্ধ হইয়ে ইয়েনিরে ব্যাখ্যানিরে জানা না বুঝো না। সাত্য কমন প্রত্যেকটা চিত্তের মধ্যে থাকবো স্পর্শ, বেদনা, সংজ্ঞা, চেতনা, একাগ্রতা, জীবিতেন্দ্রিয় এবং মনস্কার। এর বাইরে আরো সব চৈতসিকের কথা হইয়ে যিগুণ খারাবন্দি কেটে প্রয়োগ করলে খারাবন্দি যাই গই, গমন্দি করলে গমন্দি যাই গই। শিবেরা হইয়ে দে পকীর্ণ পকীর্ণ চৈতসিক যেন বিলে বিতর্ক, বিচার, বীর্য, প্রীতি, অধিমক্ষ এবং ছন্দ। ছন্দ মানে ইচ্ছা শক্তি। খারাবান্দি যেহেতু দুনিয়া যাচ্ছি হয় সেটার মধ্যে বহু যুক্তি আগে সে প্রমাণ করি আর তুই খারাবান্দি। তো এই যে খান খারাবান্দি এবং গম করবেন যে যাবার মধ্যে মানুষের মধ্যে যেখান চৈতিষিকের জ্ঞান সেটি যদি বলবান হলে গমন্দি নিলে গম হয়, খারাপন্দি নিলে খারাপ হয়। সদ্য বা খারাপ চৈতসিকের কথা হই এই লোভ দেশ মোহ হইতে শুরু করি এনি এবং পঁচিশশো গম শোভন চৈতসিকের কথা হইয়ে। তো এই এনি ব্যাখ্যানি ইন্ডিভিজুয়ালি জানা না জানি নাই। এই যে ইয়ে দিচ্ছি ব্যাকুণ শ্রদ্ধা আগে হিনে ইদু ইচ্ছি বানতে তাকে প্রতি শ্রদ্ধা ধর্ম প্রতি হইতে, কিন্তু আমার শ্রদ্ধান ব্যাকুণের এক নয়, আমার শ্রদ্ধান ব্যাকুণের এক নয়। কিন্তু বিজ্ঞানে শুনলে ব্যাকুণ তো শ্রদ্ধা আগে, কিন্তু শ্রদ্ধার পরিমাপ পান একমাত্র বুদ্ধর এটি উড়িয়ে হারা দেন কোনো জন মারি চৈতিষিক কোনোর কি হয় তোমার সংখ্যার উপর ভালো মন্দ বিচার বিশ্লেষণ। এই কারণে যে কোনো বস্তুর স্বভাব চরিত্র ভালো মন্দ ন্যায় অন্যায় যা কিছু আগে ইয়ে নিরে জানিবিত্তেই এই ধর্ম আনিরে জানিবিত্তেই বুদ্ধ যে পত্থান দেখে দিয়ে, যে মার্গন দেখে দিয়ে, যে পদ্ধতিও দিয়ে দিয়ে সে ধাম্মা। এই ধর্ম আনিরে জানিবিত্তে ধাম্মার কথা হয়ে যায়। তাই কিনে আমি গড়ি ওই দিয়ে এখানে উগুদো পানি ডালি ভাল্লা খাম ব্যাগ মুড়িয়ালক খুনালক করি গিয়ে থান একদা মতাদে বান্ধে দেশনা টেশনা নলাগে তুমি নয় পানি এন দালি ভাললে হোক এ জানাইতে প্লেন ডিসিয়ত মধ্যে বড়ুয়া বান্ধে নয় ব্যাগ বাজারে দিতন দে পানি দালান দে আর নলে আদা মানে কেটা জানো দিয়ে। হ্যাঁ, এই কারণে ধর্ম জিনিসটা দলে দলে জানি মিথ্যে এই ধাম্মা পদ্ধতিয়ান বা এই এনিল বাদে কোনো সত্য জিনিস জানি নোয়ারে। থেকে মুই যে কথা হুদুম চাও জেনে কিনে বান্ধি থাকিও তারা ইয়ের মধ্যে যে মতো বাড়ি গম লাগে তারা যে সিদ্ধান্ত লইয়ন, কারণ মুই বহু আগে তুমি ধরে হওয়াতে এই মানুষ নরে আর বইছে মানুষ বুড়ো বুড়ো মানুষ নরে দেড় দেড়শো দিনের লাভ নেই। হিতে বুড়ো থতে ঘরে কোনোদিন শিখে নোয়ারে সে শিখ শিখনো কারণ সে বুড়ো থতে গেছে আর জিলগর ইয়ে হতো শিখা বানা আলি মন দে মোটামুটি সিরেহত আদ দিলে দাগিলে এখন বাদে দাইরে মুহুয়ুং বা আমার দাগিলে বান্ধে এবং আমি আলি নই কিন্তু শিক্ষারি নোৱাৰিম, ধর্ম শিক্ষারি নোৱাৰিম। হিতে সিহঁতুন হাঙেল ভিড়ে, সিহঁতুন দাঁত ভিড়ে, সিহঁতুন দুনিয়ার জীবন সংগ্রামের মধ্যে ব্যাকুণ সিহঁতে ইয়ে সিহঁতে টায়ার্ড হইয় এগুলো হনরমন ধর্ম পুণ্য করি আর ফতান এখানে কম সিঁড়ি হারানি হনা সেই জিনিসটা নিয়ে এসন আমার তো হাত দিয়ে ভরিব দেখো জেনারেশন সিগন গুরুন বান্ধে দাইরে মুই আগে হইয়ং বিভিন্ন জায়গার বনবিহারে হইয়ং দৈত্য হইতে বারো বছর মুরব্বীন সত্য গঙ্গা আদামত এখানে ব্যাখ্যান কমিটি আগে তুমি যদি কান মিলিনে যদি করো দেয় শুক্রবার শনিবার খা বন্ধ থাই যদি কই জেনারেশন পিক আপ করিবারি করে তলিয়ে পিছে ফিরি যাবার তোমায় সিয়তুন বানতে গম বানতে এবং দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতিবিদ এবং গম সমাজ নেতা এবং তাই কিনে হাররে কি দিব ব্যাগ এক খাতার মূল। হ্যাঁ, রাজনীতিবিদ কমার বান্ধে হ বা আমি হই ব্যাকুন একখান খেত তুই তো নয় হিয় সিনে মিলে সিনে মূল হিয় দেশি মূল কিন্তু খেত একখান। সুতরাং এই ক্ষেত্র মাতুন ক্ষেত্র হব চেঞ্জ করা পড়িব, উন্নতি করা পড়িব, গম জিনিস লাগা পড়িব। সেজন্য এই জেনারেশন পিক আপ করিবাতে বাদে দাগির উদ্যোগ খান হলদে ডাঙর। যাক, আর মুই বেশি কথা হদুম নয়, মুই কয়েকখান জিনিস শূন্য মতন বাড়ি গম লাগে অশোক বাবুরে মুই ধন্যবাদ দিম যে প্রস্তাব পান দিয়ে ইনিশিয়েটিভ লই আমার এইটো হসপিটাল বুঝে লাগে ইমরান খানে পাকিস্তানের ইমরান খান প্রাইম মিনিস্টার নয় সেকেন্ড জাস্ট তার একখান পরিস্থিতি লই থা মা ক্যান্সার ক্যান্সার মরছে দে ক্যান্সার হসপিটাল ওয়ার্ল্ডের মধ্যে one of the best cancer hospital তুললে এবং কিনে তুললে তুলে সেরান হইয়ে গম গম ডাক্তারে নিচন। তা আমি ইনিশিয়েটিভ লই ডোনার বোধ যদি ব্যাক গম হামত বহু রকম ডোনার সাহাবো আগাম ডোনার যদি বাড়ার উদ্যোগ লনা। তা সে যদি বানতে দাগি সব আমি কিছু যদি বানতে যদি লই দিয়ে হয়, এই তো বহু বিদেশি সংস্থা বা ডোনার যদি ব্যাক জিয়ান আমারে বহুত কিছুর পরিচয় দিব। এনিওয়ে আমার কর্মকাণ্ডান লই লই আমার তুন আগ গেলে মুই হমবে যদি এখন গম ইয়েত মধ্যে যে আরিব মুই আর সদা নপারি নাই। বান্তে দাগি যে এখান যে মহৎ উদ্দেশ্যে ইয়ান যে সম্মেলন গজ্জন এবং নতুন কমিটি এচন তারারেও মতরতন মুই বন্দনা জানাও। আশা করি আগামী তিন বছরে মানে ইয়ান করি আর এখন সৃজনশীল প্রতিভার পরিচয় দিবাক এবং আমার তুনো জীবন আগে বাস্তবতার নিরিখে বহু রকমের একখান কি হদে একখান পরিস্থিতির মোকাবেলা করি নাই একখান সঠিক গাইডলাইন দিবেতে জেনে যাই বান্তি দাগির একখান যেমনি আশীর্বাদ প্রয়োজন থাকে তেমনি তারা কি হয় একখান সঠিক অনেক জিনিস আগে যিনি আমার পক্ষে সম্ভব নয় সেনি বান্তি দাগিরে লইলে করা বলিব। যেমন রাষ্ট্রযন্ত্রের মধ্যে থেকে দেই বহু কিছু হিউম্যান রাইটস ভায়োলেশনের ক্ষেত্রে হয়তো অনেক কিছু হতা হইতে পারি, বাট হিউম্যান রাইটস ওর যে ভায়োলেশনের যিনি হয় যিনি কোনো দেশ দেশের কোনো আভ্যন্তরীণ বিষয় নয়, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে কোনো দেশের হিউম্যান রাইটস ভায়োলেশন হলে সে যদি কোনো ইয়ে যদি সাবসৃষ্টি হতে হয় সে হস্তক্ষেপ নয়। সুতরাং হিউম্যান রাইটসের ক্ষেত্রে ইদু পার্বত্য চট্টগ্রামের যদি কোনো ভায়োলেশন যদি হইতে হয় যিনি হয়তো বা বিভিন্ন ক্ষেত্রে আমার পক্ষে সম্ভব নয় বানতে দাগিয়ে সে মাতিলে মুই মনে করং কোন রাষ্ট্রের কোনো শক্তি সেটার মধ্যে এখন বাধা দিবার তাক নয়। তো সুতরাং বান্তে দাগির সে নয় এখান সুবিধা আগে, কারণ ইন্টারন্যাশনালি জাস্ট অ্যাটেনশন ড্র করিবার ক্ষেত্রে বানতে হলে গেলেবার যে ওই গজ্জন ইয়ান অবশ্যই সাহস সাহসের পরিচয় দিয়ন এবং খনজনে বাধা দিন পারন। এনিওয়ে এটা আগামীতে আমার প্রত্যেকটা কাজের মধ্যে এখন সমন্বয় সাধন হোক বুদ্ধ থিওরি মোতাবেক এবং উইদিন দি কি হতে মানে তোমার এক সিস্টেমের মধ্যে থেকে দেয় নিজের স্বকীয়তা স্বতন্ত্রতা বজায় রেখে রাখিনি আমি আমার ওই এখন যে যে মিককে দাবিত সে মিককে উন্নতির মিককে দাবিত এবং এ আশা ব্যক্ত করি নাই। আবারও বান্তি দাগির আশীর্বাদ প্রার্থনা করি আমার বক্তব্য ইয়ে তুমি বলুন। ব্যাখ্যার ধন্যবাদ, নমস্কার।